আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে আসছি রাজশাহীর রাসেল ভাইয়ের সবসার দিঘিতে। দেখতে দেখতে জালাল মোল্লা চাচা কিন্তু একটি মাছ হিট করে দিয়েছেন। আমরা এখনো মাছটির দেখা পাইনি কি মাছ এটা, তবে বিশেষ করে কাতলই আজকে হিট হচ্ছে, সম্ভবত আজকে এটাও কাতল হবে। তো দেখতে থাকি আমরা কি মাছটি উনি হিট করেছেন।
সেটটা পার করলেন তো কাছে সেটটা ধরতো।
মাছটি নেট করার জন্য কিন্তু নেটম্যানও চলে এসেছে। খুব দক্ষতার সাথে কিন্তু জালাল মোল্লা চাচা মাছটি কন্ট্রোল করছেন। আমরা দেখেছি আজকে তিনি আরও কয়েকটি কাতলা মাছ শিকার করেছেন। ভালোই পানি নড়াচ্ছে দেখছি মাছটা। ইন্নালিল্লাহ, মাছটি ছুটে গেল দর্শক, আমরা আপনাদেরকে মাছটি দেখাইতে পারলাম না। জালাল মোল্লা চাচা কিন্তু খুবই আপসেট ব্যাপারটি নিয়ে। দেখেন এখানে অনেকজন কিন্তু ক্যামেরা বন্দি করার জন্য দাঁড়িয়েছিলেন, সবাই কিন্তু ক্যামেরা গোছাচ্ছেন। মাছটি ছুটে যাওয়ার ফলে সবাই কিন্তু তাদের ক্যামেরা বন্ধ করে নিচ্ছে, কারণ এখন আর ভিডিও করা যাবে না। মাছটি যেহেতু ছুটে গেল, অনেক আশা নিয়ে সবাই ছিল এখানে মাছটি দেখানোর জন্য। বেশ বড় সড়ো সাইজের মাছ হবে, সেই কারণে সবাই আসছিল ক্যামেরা বন্দি করার জন্য। এটা রাজশাহী রাসেল ভাইয়ের সবসার দিঘিতে।
চান করে খাবে তোর ভাই, আর চান করে খেলে খাবে।
মাছটি ছুটে যাওয়াতে সবাই একটু মন খারাপ নিয়ে বসে আছে। আসলে বড় মাছ হিট হওয়ার পরে সেটাকে নিয়ে সকলেরই কৌতূহল থাকে, কিন্তু মাছটি যখন ছুটে যায় তখন সবাই একটা আফসোস নিয়ে বসে থাকে। আসলে বড় মাছ ছুটে গেলে অনেক খারাপ লাগে।